রুডি সোনাকে বোঝায়, তুমি আমার উপর রাগ করে তোমার বোন আর মায়ের কাছে হেরে যাবে? ওরা কি করেছে তুমি ভুলে গেছ? ওদিকে রূপা কাঁদতে থাকলে সূর্য জিজ্ঞেস করে, কি হয়েছে? তখনই দীপা এসে বলে, ও নিজে বলতে পারবে না। এই বলে সে বাড়িতে দুজন মহিলা আর পুলিশ নিয়ে আসে। এরপর সোনা আর রুডি নিচে এলে দীপা সোনাকে বলে, ও তোর সাথে কি করেছে বল। কিন্তু সোনা সত্যিটা না বলে কথাটা ঘুরিয়ে দেয়। পাশ থেকে রত্না দীপাকে এই জন্য কথা শোনায়। তখনই সূর্য দীপাকে বলে, তুমি আমার সাথে আলোচনা না করে ওদেরকে কেন ডাকলে বলতো? তারপর দীপা আর রূপা সবার সামনে রুডির বিরুদ্ধে অভিযোগ তোলে। রুডি সোনার সাথে যা যা করেছে সব বলে ফেলে, কিন্তু সোনা পুরো বিষয়টা অস্বীকার করে। এরপর সেই দুজন মহিলা আর পুলিশ সেখান থেকে চলে যায়। রুডি দীপাকে বলে, আপনি আমাকে মেরেই ফেলুন, আমার বাবা মা আছে, ওরা যদি জানতে পারে আমার এরকম অবস্থা, ওরা কি ভাববে বলুন তো? রুডি সবার সামনে বলে, আমি একটা সত্যি কথা বলতে চাই। আমি আর সোনা সেদিন পার্টিতে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছিলাম। আমরা একসাথে রাত কাটিয়েছি। আমি সোনাকে বিয়ে করেছি। আমি ওকে ভালোবাসি। এসব কথার মধ্যে রূপা সোনাকে বলে, তুমি এখন সবার সামনে সত্যিটা অস্বীকার করলেও সত্যিটা বদলে যাবে না। সোনা জবাবে বলে, তুমি আর তোমার মা এত রাতে কি কৃষ্ণর সাথে ঘুরতে বেরিয়েছিলে? তখনই দীপা বলে, কৃষ্ণ আমাদের সাহায্য করেছে। এই নিয়ে ওদের মধ্যে তীব্র কথা কাটাকাটি শুরু হয়। তখন রুডি বলে, সব অশান্তি আমাকে নিয়ে তো, আমি এখান থেকে চলে যাচ্ছি। দীপা সঙ্গে সঙ্গে বলে, একদম চুপ করে থাকবে। এরপর রত্না দীপাকে উদ্দেশ্য করে বলে, তুই তোর মেয়ের বিয়ে দিয়ে দে, না হলে তো বলে পড়ে যাচ্ছে। কি করতে যে কি বলছে, এরকম মেয়ের জন্য দিয়েছিস। এই কথা শুনে দীপা রেগে গিয়ে রত্নাকে জবাব দেয়। সে বলে, ভুলে যেও না, আমি এ পরিবারের দায়িত্ব নিয়েছি, কখনো মুখ ফুটে কিছু বলিনি। পাশ থেকে জয় দীপাকে বলে, তুমি আমাদের খাবার খোটা দিচ্ছ? দীপা জবাবে বলে, হ্যাঁ দিচ্ছি। আমি আমার মেয়েদের সম্পর্কে একটা খারাপ কথাও শুনব না। তাদেরকে শাসন করার জন্য আমি আছি, ওদের বাবা আছে, কিন্তু সবার অধিকার নেই আমার মেয়েদের সম্পর্কে নোংরা কথা বলার। এটা আমি মানব না।